মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যি ইংরেজ অত্যাচারীদের শোষণ শাসন থেকে মুক্তি পেতে দেশের কত বীর যোদ্ধাদের রক্ত ঝরেছে। এক নিমেষে নিভে গিয়েছে হাজার হাজার প্রাণ। শোষকদের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট উড়েছিল স্বাধীনতা দিবসের পতাকা। স্বাধীনতার স্বাদ পেয়েছিল ভারত। সেই থেকে প্রতি বছর পনেরোই অগস্ট ভারতের স্বাধীনতা, ঐক্য এবং গণতন্ত্রের প্রতীক হিসেবে পালিত হয়ে আসছে দিনটি। দেশের প্রতি ঘরে উঠছে তিরঙ্গা। চলতি বছর ভারতে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি তিপ্পান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শ্রমিক নেতা মানা চক্রবর্তীর উদ্যোগে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। এদিন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন করে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানালেন মানা চক্রবর্তী সহ বিশিষ্টরা। যেসব বিপ্লবী মনীষীরা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদের আদর্শে আদর্শিত হয়ে যাতে সাধারণ মানুষ চলেন সেই কামনাই করলেন মানা চক্রবর্তীরা। শুধু স্বাধীনতা দিবস উদযাপনই নয়, একাধিক সামাজিক কর্মসূচিও রাখেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ।
আজকে স্বাধীন স্বাধীনতা দিবসে যারা আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে লড়াই হয়েছিল, মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে, সর্বত্র হারা হয়ে গেছে। আজকে আমাদের শপথ একটাই, বাংলাকে যেভাবে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি গভর্নমেন্ট, আমরা মনে করি বিশেষ করে দিদি এসআইআর আমরা মানছি না, মানব না। কেন মানছি না? কেন যে আমাদের আগে উত্তরপ্রদেশ করতে হবে, গুজরাটে করতে হবে, রাজস্থানে করতে হবে, মধ্যপ্রদেশ করতে হবে, আমাদের মহারাষ্ট্রে করতে হবে, আসামে করতে হবে, সর্বত্র আমরা একটাই। আজকে পার্লামেন্টে অভিষেক ব্যানার্জি বলেছেন যদি যদি সর্বত্র যাদের এসআই এসআইআর করতে হবে, তাহলে করতে গেলে লোকসভা ভেঙে লোকসভা ভেঙে হিম্মত থাকে তো তাহলে যারা দেশের যে আমাদের ইলেকট্রাল ওই ভোট নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, আমাদের ডিফেন্স মিনিস্টার হয়েছে, অর্থমন্ত্রী হয়েছে, তাহলে তাহলে দরকার পড়লে আমাদের লোকসভা ভেঙে সর্বত্র এসআই এসআইআর করো, এটা আমরা মেনছি। আর আমাদের যারা বলছে বাংলাদেশি বাংলাদেশি, এটা একটা চক্রান্ত করছে, চক্রান্ত করে যাতে বাংলাকে যেমন তোমার অর্থনীতির দিক দিয়ে যে বঞ্চনা করা হচ্ছে, সেই বঞ্চনার বিরুদ্ধে আমাদের একটাই সারে যা সাচ্চা হিন্দুস্তান আমরা। এর জন্য এনআরসি মানছি না, মানব না। এসআইআর আমাদের আমাদের অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে পার্লামেন্টে বলেছে, দরকার পড়লে লোকসভা ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে করে ওপেন আসুন গণতন্ত্রে ডেমোক্রেসি পদ্ধতিতে, এইটা আমি মানছি। আজকে আমাদের এখানে যারা, এখানে আমাদের সাহেব ভাই, আমাদের হিতেশ ভাই, আমাদের ছোটকা আছে, বান্টি ভাই আছে, আমাদের রাজা ভাই, সাহেব ভাই, সর্বত্র হিন্দু মুসলিম, এখানে একটা মিনি ভারতবর্ষ, হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায় এসছেন আজকে স্বাধীনতা দিবসে। একটাই শপথ, আমাদের দু হাজার ছাব্বিশে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, আর দু হাজার উনত্রিশে আমাদের দু দু হাজার উনত্রিশে আমাদের চেঞ্জ হচ্ছে কেন্দ্রীয় সরকার, যে আমাদের জোট সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যে জোট জোটটা এক কাট্টা হয়ে গেছে, উনত্রিশে পরিবর্তন হবে, এইটা আমাদের বিশ্বাস।
Bureau report, channel ten.